রিয়ার স্পেশাল ঘর রিয়া তৈরী করেছে। সব কাজ হয়ে গেছে। আর একটুখানি রোদ উঠেছিল বলে আমি আবার সমস্ত কিছু রোদে দিলাম, কিন্তু দেখো মানে আমার গুপুকে তুলবো, আমার গুপু কই হরে কি। ওদিকে তো আমাদের গুপুকে তুলে দিয়ে এসে চা টা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। সকালবেলা তো জানো ডিমের ঝোল করেছি, ওই দিয়ে আর ঘ্যাট করে দিয়ে বাবাকে ভাত দিয়ে দিলাম। ঝোল হয়ে গেছে। দেখো এদিকে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে দেবো। টাটা দিয়ে দিচ্ছে, টাটা দিয়ে।
চুকানা চুকানা।
সত্যি তাই এখনই এত বৃষ্টি নামলো, মনে হলো কত বৃষ্টি হবে, দেখো বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করে দেখো রিয়া ঘর দু রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু মোছেনি এখনো, এবার মুছবে বললো। এখন দেখো ছান টান করে উঠলাম, ছান হয়ে গেল। ওদিকে রিয়া কাজ করলো, এদিকে আমি নিচে এসে বাথরুম বাথরুম একটু হালকা করে পরিষ্কার করে গামলা মামলাগুলো পরিষ্কার করে ভরলাম। দেখো ভাত খেতে চলে এলাম, এই সুযোগে সদ্ব্যবহার করলাম। কেন হয়ে গেছে, সন্ধ্যাটা দিতে চলে এলাম। দেখো দিনকার মতো একই ডিউটি, তোমরা তো জানোই। জল টল ভাত তাহা সব আমি গুছিয়ে নিয়েছি, একবারে গুছিয়ে নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে সাতটা বাজে, আর সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেকক্ষণ উঠেছি, আজকে পৌনে ছটায় উঠেছি, একটু আগে আগে উঠছি, কাল সাড়ে ছটায় উঠেছি, আজ পৌনে ছটায় উঠেছি। তো সব কাজ হয়ে গেছে। আর একটুখানি রোদ উঠেছিলো বলে আমি আবার সমস্ত কিছু রোদে দিলাম, কিন্তু দেখো রোদটা চলে গেল। তাও একটু রোদ পেলে যেটুকু হয়, কালকে সব ভিজে আছে, ভিজাগুলো যেটুকু শুকায় শুকাবে। হ্যাঁ রোদ উঠবে আজকে, রোদ উঠেছে আবার বলা যায় এখন ইয়ে আমাবস্যা না, আমাবতীর মধ্যে তোমার হলো রোদ উঠতে পায় নাও পারে। চা খাবা নাকি? ওষুধ নিচে আছে, ওই ওই ওয়ার্ডরোবের ভেতরে সামনে আছে, বের করে নিতে পারবা?
সে ওষুধটা তো
সামনে আছে পাতা, দেখো না ওয়ার্ডরোবটা খুলবার পেয়ে যাবা সামনে। তাহলে নিয়ে যাও, জলটা নিয়ে যাও, জলটা নিয়ে যাও, আসবে যে না এটা নিয়ে যাও।
তারপরে আবার জল দিতে।
আর তুমি ওয়ার্ডরোবের ভেতরে ওষুধটা আছে খেয়ে নাও গা। আমি একটু গুপুকে তুলে নিই আগে। আর এই ধরনের আদিমারি সব পরিষ্কার করেছি, এসব তাক মাক দেখো পাতাটা নামিয়েছি, এসব সব নামিয়ে নামিয়ে আবার পরিষ্কার করে সব রেখেছি। এত ইঁদুরে না দিই কি বলবো। এখন আমরা গিলাসে জল খাই না, প্রচুর গিলাস, সব গ্লাসগুলো রেখে রেখে নষ্ট হয়ে গেল। এবার আমার গুপুকে তুলবো, আমার গুপু কই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওঠো শোনা, ওঠো, খেতে হবে, উঠে পড়ো তাড়াতাড়ি, ওঠো তো, ওদিকে তো আমাদের গুপুকে তুলে দিয়ে এসে চা টা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চাটা খাওয়া কমপ্লিট হয়ে আবার পূজা কাজেও লেগে গেছে। এদিকে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গিয়ে আর এদিকে ডিম বসিয়েছি সিদ্ধ। সকালবেলা কী দিয়ে ভাত খাবো তাই ভাবছিলাম, আর মাছও পাচ্ছিলাম না কখন থেকে। বাবা এখন মাছ পেলো, তাই মাছ নিয়ে এলো। আর এদিকে আমার রান্না হয়েছে, দেখো কী রান্না করেছি সকালে। আমি ঘ্যাট করলে ডাঁটা চচ্চড়ি রান্না করেছি সকাল সকাল। ওর বাবার দুটো ঘ্যাট করে ডাঁটা ওর বাবাই নিয়ে আসলো। আজ আমার কোনো কিছুই ঘরে ছিল না বাজার করা, বাবা নিজেই ঘ্যাট করে ডাঁটাগুলো নিয়ে আসলো। ঘ্যাট করে ডাঁটা দিয়ে চচ্চড়ি করলাম, আলু দিয়ে পটল দিয়ে, তো দারুণ লাগে চচ্চড়িটা। তোমরা কে কে খেয়েছো এই চচ্চড়িটা, ঘ্যাট করে ডাঁটা চচ্চড়িটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এই ঘ্যাট করে ডাঁটা চচ্চড়ি তোমরা কে কে খেয়েছো। দিয়ে ডিমটা সিদ্ধ হতে হতে ওদিকে আমি আলুটাকে কেটে নিই, ডিম আলু ঝোল একটু করে নিই সকাল সকাল। ওদিকে দেখো পূজা আজকে আবার একটা চাদর কেচে দিয়েছে, কাঁচা তো আছে রোজই, কাঁচা ছাড়া কিছুই নেই। আর জল তো দেখো আধ ঘন্টা জল দিল আমাদের এখানে, আধ ঘন্টা জল দিয়ে আবার জলটাকে বন্ধও করে দিল। জলই দেয় না কলে, একদম ভালো লাগে না। তো কলে জল নিয়ে ঝিসটা আর বললো একটা মেশিন খারাপ হয়ে গেছে, ওনারাই বললো যে একটা মেশিন খারাপ হয়ে গেছে, তোমরা জল তাড়াতাড়ি জল আস্তে আস্তে জল ভরে নেবে। তাই জল আস্তে আস্তে জলটাকে ভরে নিয়েছি সব। তার জন্য এখন পূজা কাজটা করতে পারছে না, পূজা কাজটা এখন করতে পারছে না। এদিকে দেখো আলু কেটে ছাড়িয়ে রেখে দিয়েছি, কিন্তু আলু এখনও কাটা হয়নি। এবার আলুটাকে কেটে নিই। কে ও বাবারে, ধরতে একটা ধরি একটা পড়ে যায়, কে আসবে কি জানি। আলুটাকে কেটে নিয়ে এবার মাছের আলুটা কেটে নিয়ে একটা ডিমের আলু একটা আলু কেটে ডিমের ঝোল করবো। নিচে আছে বারান্দায়। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। সকালবেলা তো জানো ডিমের ঝোল করেছি, ওই দিয়ে আর ঘ্যাট করে দিয়ে বাবাকে ভাত দিয়ে দিলাম। ওর বাবার ভাত খাওয়া হয়ে গেল প্রায়, খেয়ে এখনই চলে যাবে কাজে। আর আমরাও খেয়ে নেবো, একবারে খেয়ে নেবো আমরাও ভাতটা। সব ভাত বাড়া হয়ে গেছে থালায় থালায়। রিয়াকে দিয়ে দেবো না, এনে ধর। এ দুটো ভাত বেড়েছিস কেন? পেট ভরে ভাত খেতে হবে, ধর ধর।
ভাত কমাও, ভাতটা কমাও।
তো মর, খেতে হবে না, যা খেতে হবে, যা বেরো খেতে বেরো। এই দেখো মাছের ঝোলটাকেও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা মশলাটা কষাচ্ছি, কষিয়ে জলটা দিয়ে তারপরে ভাতটা খেতে যাবো। তত সময় মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে। তার জন্য মাছের কেন এখন কেন বলেছি তো ভাত দেবোই না, যা বেরো ওখান থেকে বেরো।
ওটা আমার ভাত দাও, আমার খিদে পেয়েছে। আমার বাবা আছে।
তো বাবা কি করবে আমায়? ভাত কম বের করবি, ভাত কম বের করবি একটু বাবা, এক করে পড়ে বলছিলাম দুজনে।
ভাই, আমি তো একদম পাই না। ও মা গো, আমার আসল মা কোথায় গেল?
ভালো লাগছে না।
চুকানা চুকানা
আমার আসল মা কোথায় গেল?
ঝোল হয়ে গেছে দেখো, এদিকে একটুখানি সাই গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে দেবো।
চুকানা
এরা যে কি করে না, জ্বালাও কেন এত, টাটা দিয়ে দিচ্ছে, টাটা দিয়ে
টাটা।
আসো
চুকানা চুকানা
তো পেছনে লাগে, বাপরে বাপ।
চুকানা চুকানা
টাটা।
চুকানা চুকানা।
সত্যি তাই এখনই এত বৃষ্টি নামলো, মনে হলো কত বৃষ্টি হবে, দেখো বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই। মানুষই এখনই একরকম, অন্য একটু পরে অন্যরকম, তাই তাও সব কিছু তো বদলাবে নাকি বলো। দেখো এখানে আমি সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে জানোই, সবার পরে আমি খেতে বসি, কারণ আমি খেতে বসলাম। মাছের ডিমে বড়া আর একটু পটল চিংড়ি ছিল, তাই আমি একটু এবার খেতে পটল চিংড়িটা আমি নিয়ে নিলাম, কেউ খেলো না। আমি তোমার তোলো আর মেলো, এখনই বৃষ্টি সব তুললো, আবার সব মেলতে হচ্ছে।
হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট করে দেখো রিয়া ঘর দু রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু মোছেনি এখনও, এবার মুছবে। বললো মা এবার রান্নাঘরটা মুছে নেবো, তাই রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। খাওয়া দাওয়ার দেখো ঢাকা আছে এখনও, বাইরে তোমার বাসন মাজতে বসেছে। বললো মা বাসনটা মেজে নিই, তো বাসনটা মেজে নিক বাইরে বসে ও। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তো যে কটা ভিজা ছিল ভাবলাম শুকোবে না, কিন্তু নিচে মেঝেতে মেলে দিয়ে খুব তাড়াতাড়ি শুকায়। মেঝেতে দেখো মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। মানে রোদ আছে যখন থাকুক, তুই যখন নিচে যাবি নিয়ে যাস, তুলে ফেলে তারপর নিচে যাস। রিয়াকে বলে দিলাম, ও বাসন মাজতে বসে গেছে, ঘরের মতন করে নিচ্ছে চাদর দিয়ে, চাদর দিয়ে ঢেকে নিয়েছে। যা রোদের তাপ না, তার জন্য চাদর দিয়ে এভাবে ঘিরে নিয়েছে।
এটা আমার স্পেশাল ঘর, ঠিক আছে?
ঘরও স্পেশাল ঘর, রিয়ার স্পেশাল ঘর। দেখো রিয়াকে আজকে থেকে এই ঘরেই খেতে দেবো। দেখেছো রিয়ার ঘরটা দেখো তো তোমরা।
থাকবো এ ঘরে, থাকবো এ ঘরে রাখতে পারবো।
হ্যাঁ এই ঘরে থাকবে রাত্রেবেলা, হাতে থাকতে পারলে হয়।
আমি পারবো, সে ক্ষমতা আমার আছে। ফোনটা থাকলেই যথেষ্ট।
রিয়ার ঘর, রিয়া থাকবে, ফোন থাকলেই হবে।
আমার সঙ্গে যদি ফোনও কাজে থাকে তাহলে আমার কাউকে প্রয়োজন নেই।
ঠিক আছে। এখন দেখো ছান টান করে উঠলাম, ছান হয়ে গেল। ওদিকে রিয়া কাজ করলো, এদিকে আমি নিচে এসে বাথরুম বাথরুম একটু হালকা করে পরিষ্কার করে গামলা মামলাগুলো পরিষ্কার করে ভরলাম, আর ছানটা করে নিলাম, একবার ছান হয়ে গেল।
কি রোদ্দুর এখন, বিশাল রোদ্দুর। এই রোদ্দুর দেখলে মনে হয় যে কাচাকুচি করি, আবার বলা যায় না যদি আবার বৃষ্টি আসে, বৃষ্টির কথা তো বলা যাচ্ছে না। এই রোদ্দুর এই বৃষ্টি, কখন যে রোদ কখন যে বৃষ্টি বলা বড় মুশকিল, কি বলবো। সিঁদুরটা আবার পরে নি। গরমও পড়েছে, বিশাল গরম, এতটা গরম পড়েছে মনে হচ্ছে আবার একচোট বৃষ্টি হবেই, যখন হোক না কেন বৃষ্টি হবেই। আমি বেরোলাম, রিয়া ঢুকলো স্নান করতে। চুলটা একটু ছেড়ে দিই, পুরো ভিজা চুল। দেখো ভাত খেতে চলে এলাম, এই সুযোগে সদ্ব্যবহার করলাম। কেন বলো তো, এত বৃষ্টি নেমেছিল, এত বৃষ্টি নেমেছে ঝমঝম করে সব মেলা ছিল এসে তুললাম। রিয়া আমি দুজনে দৌড়ে দৌড়তে এসে তুললাম, তুলে আমি দেখলাম যে এখন দেখো দুটো দশ বেজে গেছে প্রায়। তাহলে আমরা তাহলে রিয়া বললো মা তাহলে একবার খেয়ে দিয়ে নিচে নামি, ঠিক আছে তাহলে একবার খেয়ে দিয়ে নিচে নামি, তাই জন্য খেতে বসে গেছি। দেখো খেয়ে দিয়ে নিচে নামবো একবারে।
আবার নেমে গেল,
বাইরে দেখাচ্ছি, বাইরেটা দেখো কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো?
বৃষ্টি পড়ছে,
দেখো
আওয়াজও হচ্ছে।
না তো বাইরে খেয়ে নাও,
তারপর আমার ভাতটা খেয়ে নি।
একবার খেয়ে নাও, তারপর মানতে খাবো। হয়ে গেছে, সন্ধ্যাটা দিতে চলে এলাম। দেখো আমার গুপু কি করছে দেখো তো, আমার গুপুটো চুপটি করে বসে আছে। আমার গুপু সোনা কি করছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। দিনকার মতো একই ডিউটি, তোমরা তো জানোই। প্রতিদিন যারা আমার ব্লগ দেখো তারা তো প্রতিদিন জানো যে আমরা রাত্রেবেলা প্রতিদিন গরম গরম ভাত রান্না করি। তাই আজকেও দেখো প্রতিদিনের মতন আজকেও আমি গরম ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি কি ভাত হয়ে গেছে। বাইরে বিশাল মেঘ ডাকছে, এমন যে এত বৃষ্টি হবে এত বৃষ্টি হবে বলা যাচ্ছে না। বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে বিশাল। হ্যাঁ রে পূজা এখনও বাড়ি আসেনি, দেখো কেন মেঘ ডাকছে, কী করে কখন পূজা বাড়ি আসবে কি জানি। এদিকে মাছের ঝোলটা ছিল দুপুরবেলাকার জন্য, দুপুরবেলাকার সে দুপুরবেলার মাছের ঝোলটা নামিয়ে নিলাম, একটু গরম করে নেবো। এখন আবার জানো তো তোমরা এটাও জানো যে আমাদের রাত্রেবেলা আলু ভাতে লাগেই, তাই আলু ভাতে দিয়ে দিয়েছি। ওর বাবা আবার কী করে দেখো রসুন পেঁয়াজ সব কেটে দিয়ে গেল, এগুলোকে এখন ভাজতে হবে। রসুন পেঁয়াজ ভেজে তার মধ্যে পেঁয়াজটাকে না ধুয়ে আজকে কেটে ফেলেছে, এখন আবার ধুয়ে নিতে হবে, কালো হয়ে গেছে একদম। তাই পেঁয়াজ রসুনটাকে কেটে নিয়েছে, এটাকে আমি এবার একটু ধুয়ে নেবো। ধুয়ে তারপরে পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নেবো আর শুকনো লঙ্কা ভাজবো। শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন ভেজে তারপর আমি আলু চোখা তৈরি করবো, আলু ভাতেটাকে চোখা তৈরি করব। আমার বাপের বাড়িতে আলু চোখা হলে কিছু লাগে না, ওই দিয়ে ভাত খেয়ে নেয় এক থালা। এত সুন্দর করে আলুর চোখাটা কি বলবো। দেখেছো কেন মেঘ ডাকছে, দেখো ভীষণ বৃষ্টি হবে মনে হচ্ছে গো। দেখো কেমন কালো জলটা বেরিয়েছে। যে তরকারিটা তো বসিয়ে দিয়েছি গরম করতে, ভাতটা হয়ে গেছে, ভাতটাকে আমি নামিয়েও দেবো এখনই। জল টল ভাত তাহা সব আমি গুছিয়ে নিয়েছি, একবারে গুছিয়ে নিচে নিয়ে নিয়েছি। কেন বলো তো, সবাই নিচে খাবে বলে কিন্তু নিচেই সব নিয়ে নিয়েছি। নিচে নিয়ে এবার আমি ভাতটা বাড়বো। টেবিলটা পরিষ্কার আছে, টেবিলটা পরিষ্কারই থাকুক, নিচেই ভাতটা বেড়ে নেবো। হাতা মাথা সবই নিয়ে নিয়েছি। আলু ভাতটা মেখে নিই, বসে বসে ওরা এসে পাখা চালাবে আর ভাতটাকে বাড়বো, একটু পরে বাড়বো। শুধু আলু ভাতাটা নামিয়ে নিই, নামিয়ে মেখে নিই। সব গুছিয়ে রেখে দিয়েছি, শুধু ভাতটা বেড়ে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
চলে এলেন, আমি নাকি তাকে ঘর দেবো।
ভাতটা দিলাম, সব খেয়ে এলাম, খেয়ে দিয়ে সব নিচে চলে এসেছি। এসে ওষুধও খাওয়া গেছে। এত জ্বালায় সবসময় আমাকে, এত বড় মেয়ে কার বাড়ি জ্বালায় বলো তো তোমরা? এখনো সবার বাড়ি তো বাচ্চা আছে বল, বাচ্চারা জ্বালায় ঠিক আছে, এত বড় মেয়ে আমাকে জ্বালায়। দেখো দেখো দেখো, ওরে বাপরে বাপ, আমি তাই তো দেখো একা জিভের করে দেখো দেখো। উফ বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা, ছুচো বন্ধুরা, ছুচো।